গাজায় সড়ক পথে মানবিক সাহায্য বন্ধ হওয়ার পর এখন একমাত্র উপায় এয়ারড্রপ তথা বিমান থেকে প্যারাসুটের মাধ্যমে ত্রাণ ফেলা। আর এটাকেই নিজেদের অবৈধ মুনাফার মোক্ষম হাতিয়ার হিসাবে গ্রহণ করেছে জর্ডানের সরকার ও সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের চাঞ্চল্যকর এক প্রতিবেদনে জানানো হয়েছে, গাজায় এয়ারড্রপ সাহায্যের ক্ষেত্রে প্রতি বিমান থেকে $4 লক্ষ তথা 5.5 কোটি টাকা করে চাঁদা নিচ্ছে জর্দান সরকার। অর্থাৎ বিমানগুলো সাধারণত জর্ডানের উপর দিয়ে গাজা সীমান্তে প্রবেশ করে এরপর ত্রাণ ফেলে থাকে। আর এক্ষেত্রেই প্রতিটি বিমানকে চাঁদা দিতে হচ্ছে $4 লাখ। অথচ এক একটি বিমান একটি ট্রাকের অর্ধেকের চাইতেও কম পরিমাণ সাহায্য ধারণ করতে পারে। সূত্র বলছে, ত্রাণ যদি নির্দিষ্ট কোনো এলাকায় গিয়ে ফেলতে হয় তাহলে $4 লাখ এবং অনির্দিষ্ট কোনো জায়গায় ফেলে আসলে $2 লাখ করে চাঁদা দিতে হচ্ছে। ইতিপূর্বে জর্ডানের বাদশা কর্তৃক সামরিক পোশাক পরে গাজার উপরে গিয়ে ত্রাণ ফেলার দৃশ্য দেখে যারা আবেগাপ্লুত হয়েছিলেন, এই সংবাদে তারা সবাই হতভম্ব হয়ে পড়েছেন। এ বিষয়ে জর্ডান সরকার ও সেনাবাহিনীর সাথে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য করেনি। উল্টো মিডল ইস্ট আইকে জর্ডানে ব্লক করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। শুধু বিমান থেকে নয়, জর্ডান থেকে সড়ক পথে যখন ট্রাকগুলো মানবিক সাহায্য নিয়ে গাজায় প্রবেশ করে, সেখানে প্রতিটি ট্রাক থেকে $2,200 তথা 3 লক্ষ টাকা করে চাঁদা চেয়েছে জর্ডান সরকার। গাজায় কাজ করা ত্রাণ সংস্থাগুলো জানিয়েছে, সরকারের সহযোগিতায় এসব চাঁদা মূলত জর্ডানের সেনাবাহিনী গ্রহণ করছে। এছাড়া সৌদি আরবের পক্ষ থেকে গাজায় সাহায্য পরিবহনের জন্য যে 200টি ব্র্যান্ড নিউ ট্রাক দেওয়া হয়েছে, সেগুলিও জর্ডান সরকারের দখলে আছে বলে জানা গেছে। এমনকি জাতিসংঘের সহায়তায় জর্ডানে যেই ত্রাণ ভাণ্ডার জমা করা হয়েছে গাজায় প্রেরণের জন্য, সেগুলো জর্ডান ঠিকঠাক মতো সরবরাহ করছে না বলে সাহায্য সংস্থাগুলো অভিযোগ করেছে। গাজা এবং ফিলিস্তিন সংকটে আরব দেশগুলো যথাযথ ভূমিকা নেয়ার পরিবর্তে ইসরায়েল ও আমেরিকার পক্ষে অবস্থান নিয়েছে। কিন্তু প্রতিবেশী দেশগুলোকে এতদিন অন্তত সহযোগিতামূলক বা লোক দেখানো ত্রাণ পাঠাতে দেখা গেছে। কিন্তু জর্ডানের চাঁদাবাজির ঘটনা ফাঁস হওয়ার পর সবার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। মুসলিম দেশ হয়ে প্রতিবেশী গাজার জন্য সামরিক সাহায্য তো দূরের কথা, উল্টো ত্রাণ সহায়তার ক্ষেত্রেও জর্ডান কর্তৃক কোটি কোটি টাকা চাঁদা নেয়ার এই কাহিনী নোংরামির সমস্ত সীমা অতিক্রম করেছে।